So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, যা বাজারের মূল্য থেকে কম দামে পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate। 19-এর model, 20-এর registration করা, first party smart card, digital plate, 15,900 kilometre চলছে। আমরা এটাই পাইছি কাস্টমার থেকে, 15,900 কিলোমিটার চলছে। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন, আরেকটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ইঞ্জিন 100% গ্যারান্টি, ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিচ্ছি। তাছাড়া গাড়িটা আপনারা আসেন, আইসা গাড়িটা চালায় দেখেন, ইঞ্জিনটা দেখেন, মানে তারপরে যদি পছন্দ না হয় তাহলে নেওয়া দরকার নাই। গাড়িটা হচ্ছে first party smart card, digital plate, 19-এর model, 20-এর registration করা, first party smart card, digital plate, first party থেকে কেনা। গাড়িটার সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন, আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। যা চলছে মানে আমরা এটাই পেয়েছি ভাই, আপনি আইসা দেখা নেন, সমস্যা না, আমরা কাস্টমার থেকে এটাই পেয়েছি। যা চলছে মানে আমাদের কাছে এটা জেনুইন, বাট আপনারা আইসা গাড়িটা দেখা নেন, যা চলছে জেনুইন। তো গাড়িটা কিন্তু আপনার ঢাকা মেট্রো ল 47 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 47 সিরিয়াল, ওইরকম ভাঙাচোরা নাই, ওইরকম ভাঙাচোরা নাই, একটু স্কেচ থাকতে পারে গাড়িতে, ওইরকম ভাঙাচোরা নাই। দেখাচ্ছি 15,976 কিলোমিটার ভাই, যা পাইছি এটাই পাইছি, কিন্তু ভাঙাচোরা নাই, এটা গ্যারান্টি, ভাঙাচোরা নাই। আর ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিচ্ছি যে ইঞ্জিন 100% গ্যারান্টি, যে ইঞ্জিন খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। টেস্ট টোকেনটাও কিন্তু আপডেট আছে, টেস্ট টোকেনটাও আপডেট আছে, দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদেরটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
Yeah. Uh-huh.